নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ আমরা কর্মসংস্থান পেপারের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো 14ই জুন 2025-এর এই সপ্তাহের একদম নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো দেবো, ঠিক আছে? ভিডিওটি একদমই স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এইভাবে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটি সপ্তাহে কিন্তু কর্মসংস্থান পেপারের সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমি দিচ্ছি আমাদের এই চ্যানেলে, ঠিক আছে? তো চলো, প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট হচ্ছে সেটা আমরা প্রথমে দেখে নিই। দেখো, 35,726টি শূন্য পদে নিয়োগ ও দরখাস্ত নেওয়ার কোনো বাধা রইল না। যেটা নিয়োগ হচ্ছে বন্ধুরা SLSTর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু 16 জুন থেকে, সোমবার থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো কি বলা আছে সমস্ত একটু দেখে নাও। আবেদন করার আগে ভালোভাবে তোমরা এগুলো একটু চেক আউট করো। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলের জন্য নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 23,212টি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 12,514টি শূন্যপদের জন্য 30শে মে স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি বের করেছিল সেকেন্ড SLST, তা নিয়ে হাইকোর্টে মামলা হয়। 5 জুন মামলা শুনানি না হওয়ায় 9 জুন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দেয়, স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি বা নতুন বিধি নিয়ে আদালত হস্তক্ষেপ করবে না। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, স্কুল সার্ভিস কমিশন যথারীতি নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাবে, এর মধ্যে কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে আদালত বিষয়টি দেখবে। অন্যথায় এই মামলার পরের শুনানি হবে জুলাইয়ের গরমের ছুটির পর। তাই স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে ও যথারীতি 16 জুন থেকে 14 জুলাই বেলা 5টা পর্যন্ত অনলাইন দরখাস্ত নিতে পারবে। স্কুল সার্ভিস কমিশন 2025 সালের নতুন বিধি তৈরি করে 30শে মে 35,726টি শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি বের করে। এর মধ্যে নতুন শূন্যপদ আছে 18,429টি, নবম দশমে 11,517, একাদশ দ্বাদশে 6,912। আর 2016 সালে বাতিল হওয়া শূন্য পদ আছে 17,297টি, নবম দশমে 11,695, একাদশ দ্বাদশে এখানে 5,602টি। 2016 সালে চাকরি না পাওয়া শিক্ষার্থীদের অভিযোগ, নতুন বিধি অনুযায়ী নিয়োগ করলে তারা অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাবে না, তাই তারা কখনোই চূড়ান্ত তালিকায় আসতে পারবে না। কারণ অভিজ্ঞতার 10 নম্বর ছাড়াও ইন্টারভিউয়ে 10 নম্বর ও লেকচারার ডেমনস্ট্রেশনের জন্য যে 10 নম্বর দেওয়া হবে তাতে কর্মরত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকারাই বেশি সুযোগ পাবেন। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে, বাতিল হওয়া প্রার্থীদের নিয়োগ করতে হবে 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী। কিন্তু স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি বের করছে সেখানে আগের শূন্যপদের সঙ্গে নতুন শূন্যপদ যোগ করে নতুন বিধি তৈরি করে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অগ্রাহ্য করা হয়েছে বলে অভিযোগ। তাই 2016 সালের একাধিক পরীক্ষার্থী স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে একাধিক অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন। এই মামলার অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম ও গোপা বিশ্বাস জানান, এই মামলার জন্য পরীক্ষা হবে না।
এমন ভাবা উচিত নয়। সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশনকে পরীক্ষা নিতেই হবে ও 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে লঙ্ঘন করার ফলে যে মামলা চলেছে তার রায়ের উপর নির্ভর করে পরীক্ষা 2016 সালের বিধি অনুযায়ী হবে না 2025 সালের বিধি অনুযায়ী হবে। আইনজীবীদের মত, স্কুল সার্ভিস কমিশনের নতুন শূন্যপদের জন্য 2025 সালের নিয়োগ বিধি অনুযায়ী পরীক্ষা নিতেই পারে, তাতে কোনো আইনি জটিলতা নেই। তবে চাকরি না পাওয়া শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নিয়োগ 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী হওয়া উচিত। স্কুলের শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, আগের বিজ্ঞপ্তি অনুযায়ী 16ই জুন থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে, চলবে 14ই জুলাই পর্যন্ত, অর্থাৎ বিকাল 5টা পর্যন্ত চলবে। এদের এই অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এই একটা আপডেট বন্ধুরা। এবং পাশাপাশি দেখো, স্কুলে 8477 শূন্যপদে ক্লার্ক ও গ্রুপ ডির বিজ্ঞপ্তি এ সপ্তাহে কিন্তু আসছে। তো এখানে কি আপডেট রয়েছে সেটাও আমি জানিয়ে দিই। বলা হয়েছে, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং জুনিয়র হাই স্কুলের নন টিচিং স্টাফ, যেমন গ্রুপ ডি রয়েছে, lab attendant, night guards, peon, helper, matron. এখানে দেখো 5488টি ও ক্লার্ক পদে 2989 জন ছেলেমেয়ের নেওয়ার বিজ্ঞপ্তি এ সপ্তাহে বেরোচ্ছে। 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে গ্রুপ সি, গ্রুপ ডি 6906 জনের চাকরি বাতিল হয়। স্কুল শিক্ষা দপ্তর থেকে জানা গেছে, গ্রুপ সি পদে মোট 2989টি শূন্য পদের মধ্যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে 571টি, আর গ্রুপ ডি পদে 5488টি শূন্য পদের মধ্যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে 10,000টি। স্কুল শিক্ষা দপ্তর থেকে জানা গেছে, গ্রুপ সি ও গ্রুপ ডি পদ নিয়োগ করা হবে 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী। তবে অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর দেওয়া হবে বলে শোনা যাচ্ছে তা দেওয়া হবে কিনা নিশ্চিত নয়। তো কারা কোন পদের জন্য যোগ্য? ক্লাস 8 পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি, আর কি বলা আছে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবেন, বয়স হতে হবে 1/1/2025 বা 18 থেকে 40-এর মধ্যে। মাধ্যমিক পাশের ছেলেমেয়েরা ক্লার্ক পদের জন্য আবেদন করতে পারবে, বয়স হতে হবে 1/1/2025 বা 18 থেকে 40-এর মধ্যে। প্রার্থী বাছাই করবে স্কুল সার্ভিস কমিশন 4th SLST-র মাধ্যমে। 1 ঘন্টা লিখিত পরীক্ষা হবে। পুরনো পদ্ধতি অনুযায়ী গ্রুপ ডি পদের বেলায় 50 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 45 নম্বর ও পার্সোনাল টেস্টে থাকবে 5 নম্বর। 45 নম্বরের 1 ঘন্টার লিখিত পরীক্ষার প্রশ্ন মাল্টিপল চয়েস টাইপের, এমসিকিউ টাইপের এই সমস্ত জায়গা থেকে জেনারেল নলেজ 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স 15 নম্বর, অ্যারিথমেটিক 15 নম্বর, সফল হলে পার্সোনাল টেস্ট। তো লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য 100 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষা থাকবে 60 নম্বরে, একাডেমিক স্কোরে থাকবে 10 নম্বর, পার্সোনাল টেস্টে থাকবে 5 নম্বর, কম্পিউটার টাইপিং টেস্টে ও কম্পিউটার দক্ষতায় থাকবে 25 নম্বর। 60 নম্বরের 1 ঘন্টার লিখিত পরীক্ষার প্রশ্নে মাল্টিপল চয়েস টাইপের, এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। জেনারেল নলেজ রয়েছে 15 নম্বরের, কারেন্ট অ্যাফেয়ার্স 15 নম্বরের, জেনারেল ইংলিশে 15 নম্বরের রয়েছে, অ্যারিথমেটিক 15 নম্বর। লিখিত পরীক্ষার কোয়ালিফাই করলে 5 নম্বরের পার্সোনাল টেস্ট হবে। তারপর কম্পিউটার টাইপিং টেস্ট ও কম্পিউটার দক্ষতা থাকবে 25 নম্বর। মিনিটে 20টি শব্দ তোলার গতিতে রানিং ম্যাটার্স দেখে 5 মিনিটে ইংরেজির কম্পিউটারে টাইপিং টেস্ট স্কিল স্কিল টেস্ট নেওয়া হবে, টাইপিং স্কিল টেস্ট নেওয়া হবে। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষা পাওয়ার নম্বর থেকে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে পার্সোনাল টেস্টের জন্য ডাকা হবে। চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও পার্সোনাল টেস্টের পাওয়ার নম্বর যোগ করে মোট শূন্য পদের 0.10 গুণ প্রার্থীর নাম এমপ্যানেলড ও ওয়েটিং লিস্টে প্রকাশ করা হবে। এর মধ্যে এমপ্যানেলড তালিকা থেকে সবাই চাকরি পাবে, আর ওয়েটিং লিস্টে প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। ক্লার্ক পদের বেলায় লিখিত পরীক্ষার পাওয়ার নম্বর ও একাডেমিক স্কোর পাওয়ার নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে পার্সোনাল টেস্টে যেমন টাইপিং ও কম্পিউটার দক্ষতা সহ এর জন্য ডাকা হবে। তো চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও academic score, personal test, typing test, computer দক্ষতা পাওয়ার নম্বর যোগ করে মোট শূন্য পদের 0.10 গুণ প্রার্থীর নাম এমপ্যানেলস ও ওয়েটিং লিস্টে প্রকাশ করা হবে। এর মধ্যে এমপ্যানেলস তালিকা থেকে সবাই চাকরি পাবে, আর ওয়েটিং লিস্টের প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। দুই পদের বেলায় মাধ্যম ক্যাটাগরি লিঙ্গ অনুযায়ী আলাদা তালিকা তৈরি হবে। সব পদের বেলায় সবশেষে কাউন্সিলিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছ এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে এবং এছাড়াও রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ তিন বাহিনীতে 859টি শূন্যপদে অফিসার পোস্টে নিয়োগ হচ্ছে। তার মধ্যে রয়েছে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস 453, এনডিএ অ্যান্ড এনএতে 406টি শূন্যপদে তোমাদের কিন্তু নিয়োগ চলছে। তো দেখো এখানে বলা হচ্ছে ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী 9 মাস থেকে এখানে দেখছো 2 বছর 11 মাস ট্রেনিং দিয়ে অফিসার পদে 453 জনকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো এই নিয়োগ সংক্রান্ত কী বলা হচ্ছে 11 নম্বর পাতায় গিয়ে আমরা দেখে নেব। তো দেখো এখানে ছেলে মেয়ে কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো স্টাফ সিলেকশন কমিশনের 7টি রিজনের মাধ্যমে কিন্তু নিয়োগটা হচ্ছে। তো এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা কিন্তু সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। সমস্ত ডিটেলসে কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নিয়ে আবেদন করবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু এখানে আবেদনটা চলছে। 23শে জুন এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। এর ডিটেলস আপডেট দেখতে গেলে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, আমি এর ডিটেলস পিডিএফটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে কিন্তু গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে। এনডিএ দেখতে পাচ্ছ এখানে এনডিএ তো কিন্তু এই যে নিয়োগ চলছে, যেখানে আমি বলেছি উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই যে এনডিএ অ্যান্ড এনএতে কিন্তু নিয়োগ চলছে, যেখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে। দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে এই পোস্টে আবেদন করতে পারবে, ঠিক আছে। এই ডিটেলস আপডেট পেতে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করবে। 17ই জুন হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এছাড়াও তোমাদের রয়েছে আরও বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেট, যেমন তোমার রয়েছে এই যে কলকাতার ডিজিটাল মার্কেটিংয়ে 32,993টি শূন্যপদে চাকরি দেওয়া হচ্ছে, 16,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, ডিটেলস আপডেট যদি আরও দেখতে চাও বা এর পিডিএফ যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি তোমরা এখানে কমেন্ট করো, ঠিক আছে? তো এই ছিল সমস্ত আপডেট বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট এসে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।